আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আমরা গোয়াল ঘরের কাজ শুরু করে দিলাম একটু সকাল সকাল, কারণ আমাদের ছোট ছোট চাচুদেরকে নিয়ে আমি গোয়াল ঘরটা আজকে পরিষ্কার করতে লেগেছি। কারণ আজকে গোয়াল ঘরে প্রচুর সময় দিতে হবে। গোয়াল ঘর প্রতিদিন আমি নর্মালিভাবে ধোয়াই, কারণ প্রতিদিন দুধ টুধ বানাতে হয়, প্রতিদিন ভালো করে ধোয়া সম্ভব হয় না, কারণ গরুগুলো গোসল করাতে হয়। আজকে আমি মিনিমাম দশ দিন হতে বারো দিন পর পর আমি গোয়াল ঘরটা এভাবে ধোই, কারণ গোয়াল গোয়াল ঘরটা এরকম আস্তে আস্তে ধোয়াতে ধোয়াতে পিছল হয়ে যায়। আর পিছল হয়ে গেলে আমি কি ব্যবহার করি এটা আমি ভিডিওটার শেষে বলে দিব ইনশাআল্লাহ। সবাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমি গরুগুলোকে কীভাবে গোসল করালাম এবং গোয়াল ঘর কী দিয়ে পরিষ্কার করলাম ভিডিওটার শেষে কিন্তু আমি অবশ্যই বলে দিব। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না টেনে। ভিডিওটার শেষে আমি বলবো যে কি দিলে আপনার গোয়াল ঘর পিচ্ছল কখনোই পিচ্ছল হবে না এবং কাল কালচে কালচে যে দাগ পড়ে যায় এগুলো সবগুলো উঠিয়ে ফেলতে পারবেন একটা ধোয়া দিলে। আমি ভিডিওটা শেষে সম্পূর্ণ প্রসেস মতন দেখিয়ে দিয়েছি, ভিডিওটা না টেনে আপনি সম্পূর্ণ দেখবেন। আমি গোয়াল ঘরের কাজ শুরু করে দিলাম সকাল সকাল। গোয়াল ঘরে গরুগুলো এবং বাছুরগুলো বাছুরগুলো সব কিছু বের করে দিলাম। বাছুরগুলো বের করে তার গায়ে একটু ওষুধ দিয়ে দিলাম, কারণ যদি মাছি বসে বাইরে তো আমি গরুগুলো বের করি না, তার জন্য বাইরে বের করে দিলাম আজকে। বাইরে বের করে দিয়ে বাছুরগুলো শরীরে একটু ফিনিশ একটা ওষুধ আছে, সেটা দিলে মাছি বসে না, সেটা দিয়ে দিলাম। ইনশাল্লাহ গোয়াল ঘরের কাজ আপনার করতে হবে, কে কি বলবে সেটা দেখলে হবে না। গোয়াল ঘর সবসময় আপনার পরিষ্কার রাখতে হবে। প্রতিদিন আমি পরিষ্কার করি ঠিকই, কিন্তু আজকে আমি গোয়াল ঘরটা পরিষ্কার করলাম এমন একটা জিনিস দিয়ে যেটা দেখলে আপনি চমকে যাবেন। আমি গোয়াল ঘরে বেলিসিন পাউডার বেলিসিন পাউডার যেটা আপনি কাপড়ের তিলা উঠানোর জন্য ব্যবহৃত হয়, বেলিসিন পাউডার নামে একটা পাউডার পাওয়া যায় যে কোনো দোকানে। সেই পাউডারটা যদি আপনি দোকানদারকে গিয়ে বলেন যে বেলিসিন পাউডার আমাকে দেন, তাহলে আপনাকে এক প্যাকেট বেলিসিন পাউডার তিরিশ টাকা নিবে আর হাফ কেজি নিবে ষাট টাকা। আমি বেলিসিন পাউডার নিয়ে আসলাম। বেলিসিন পাউডার আমি সারা গোয়াল ঘরে ছিটিয়ে দিলাম। সারা গোয়াল ঘরে ছিটিয়ে দেওয়ার পর কিছুক্ষণ আধা মিনিট বা দুই মিনিট, আধা মিনিট বা এক মিনিট ওয়েট করে তারপর আপনি সুন্দর করে ঝাড়ু দিয়ে বা ঘর মোছার ইয়া দিয়ে সুন্দর করে ঘষে নেবেন। ঘষলে দেখবেন আপনার কালোচে কালোচে দাগগুলো এগুলো চলে যাচ্ছে এবং গোয়াল ঘরটা সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে গেছে। আর বেলিসিন পাউডার দেওয়ার একটা উপকারিতা হলো, আপনার বেলিসিন পাউডার যদি আপনি সবসময় ব্যবহার করেন তাহলে আপনার রোগ জীবাণু থেকে মুক্ত পাবেন। এভাবে আমার গোয়াল ঘরকে পরিষ্কার রাখি।
是一 名主义，老子能 要没有退去，阿莫 都在 我的这里，twenty four hours 不需要休息。
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগে subscribe করে পাশে থাকবেন। আসসালাম।
是一名主义，老子能要没有退去，阿莫都在我的这里，twenty four hours 不需要休息。